দেওনা পুর আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার জালসায় রাজনৈতিক বক্তব্য ঘিরে তীব্র বিতর্ক। সেক্রেটারির মন্তব্যে উত্তাল এলাকা, জনসম্মুখে ক্ষমার দাবি। দেওনাপুর মালদার দেওনা পুর আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার বাৎসরিক জালসা, যা প্রতি বছর ধর্মীয় ভাব গম্ভীরতায় অনুষ্ঠিত হয়, এবছর তা রীতিমতো বিতর্কের কেন্দ্রে। জালসার মঞ্চে মাদ্রাসার সেক্রেটারি সেরাজুল হক সাহেবের এক রাজনৈতিক মন্তব্যকে ঘিরে সমগ্র এলাকায় ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত হয় জালসার মূল পর্বে, যখন সেরাজুল হক সাহেব মঞ্চে বক্তৃতা দিতে ওঠেন। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, "ওই রাজনৈতিক নেতা সাহেবের আসার আগে আমাদের এই এলাকা ছিল অন্ধকারে ডুবে, কেউ এই অঞ্চলে আসতে চাইত না। আজ তার কারণে এই এলাকায় উন্নয়নের আলো পৌঁছেছে। এই মন্তব্য শোনার সঙ্গে সঙ্গেই দর্শক এবং উপস্থিত স্থানীয় মানুষজনের মধ্যে গুঞ্জন শুরু হয়। অনেকে বিরক্তি প্রকাশ করে বলেন, এটি একটি ধর্মীয় এবং শিক্ষামূলক অনুষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক নেতার প্রশংসা করা একেবারেই অশোভন ও অনুপযুক্ত। একজন প্রবীণ শিক্ষাপ্রেমী বলেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী শিক্ষা, মানবতা ও নৈতিকতার প্রচারের উদ্দেশ্যে। সেখানে রাজনীতির ঢুকে পড়া আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত। এলাকার বহু মানুষ মনে করছেন, অনুদানের আশায় রাজনৈতিক তোষণ করার এই প্রবণতা মাদ্রাসার ভাবমূর্তি নষ্ট করছে। তারা দাবি তুলেছেন, ১, সেক্রেটারি সেরাজুল হক সাহেবকে অবিলম্বে জনসম্মুখে ক্ষমা চাইতে হবে। ২, বর্তমান মাদ্রাসা কমিটি ভেঙে দিয়ে নিরপেক্ষ ও সমাজনিষ্ঠ ব্যক্তিদের নিয়ে নতুন কমিটি গঠন করতে হবে। ৩, ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের নেতা বা প্রতিনিধিকে জালসা বা ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চে স্থান দেওয়া যাবে না। এক তরুণ শিক্ষার্থী বলেন, আমরা ছোটবেলা থেকেই মাদ্রাসায় বড় হয়েছি, এখানে রাজনীতি আসুক এটা আমরা কল্পনাও করিনি। জালসা মানে ধর্মীয় আলোচনা, কুরআন হাদিসের বাণী শোনা, রাজনীতির বক্তৃতা নয়। এদিকে মাদ্রাসার কিছু শিক্ষক এবং সদস্য এই ঘটনার পক্ষে ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, সেক্রেটারি সাহেব কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বক্তব্য দেননি, বরং এলাকার উন্নয়নে যারা সহায়তা করেছেন তাদের ধন্যবাদ জানাতে গিয়েই তিনি সেই মন্তব্য করেন। তবে সাধারণ মানুষ সেই যুক্তি মানতে নারাজ। এলাকাবাসীর একাংশের বক্তব্য, যদি উন্নয়নের কথা বলতেই হয় তবে তা প্রতিষ্ঠানের সাফল্যের দৃষ্টান্ত দিয়ে বলা যেত, কোনো দলের বা নেতার প্রশংসা করে নয়। এটি স্পষ্টত রাজনীতির প্রচার।
এ ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই পোস্টে লিখেছেন, "দেওনাপুর মাদ্রাসা আমাদের গর্বের প্রতীক, এখানে রাজনীতির স্থান নেই।" বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও এলাকায় এখনও বিতর্কের পারদ চড়া। মানুষ আশা করছেন মাদ্রাসা কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়ে এই ঘটনার মীমাংসা করবেন এবং ভবিষ্যতে ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতি ঢোকার কোনো সুযোগ রাখবেন না। এক স্থানীয় বিশিষ্ট ব্যক্তির মন্তব্য, মাদ্রাসা ধর্মীয় শিক্ষার কেন্দ্র, রাজনীতির নয়। যারা এই পবিত্র স্থানকে ব্যবহার করতে চায়, তারা নিজেরাই সমাজের অন্ধকারে ফিরে যাবে। দেওনাপুরের মানুষ এখন একটাই বার্তা দিচ্ছেন, মাদ্রাসাকে রাজনীতি থেকে মুক্ত রাখুন, ধর্মের মর্যাদা অক্ষুণ্ণ রাখুন।